হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে এই দেখুন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অনেকগুলো 5 টাকার এই কয়েনগুলো আছে যেগুলো কপার নিকেল থেকে ছাপা হয়েছিল। এইগুলো ছাপা হয়েছিল 1992 থেকে 2004 পর্যন্ত। এবং আপনাদেরকে বলি যে আপনারা অনেকজনই কমেন্ট করছেন, কিন্তু আপনারা কমেন্টে যে পিক সেন্ড করছেন, মানে যে কয়েনগুলোর পিক সেন্ড করছেন সেই পিকগুলো কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এটা সব থেকে বড় সমস্যা, যেটা আপনাদের সঙ্গে আমি কথা বলার জন্যই আমি দেখলাম যে আর জানাই, প্রথমত আপনাদেরকে জানাই যে অ্যাকচুয়ালি আপনারা তো বলছেন যে হ্যাঁ আমাদের কাছে কয়েন আছে, অনেকগুলো পুরনো কয়েন আছে, অনেক কিছু, কিন্তু এই যে সমস্ত কয়েনগুলো আপনারা যে পিক সেন্ড করছেন, এটাও নয়, মানে আরো অনেক পুরনো কয়েন আছে আপনাদের কাছে বলছেন, কিন্তু যখন পিকগুলো সেন্ড করছেন ওতে যে মিন্ট মার্কগুলো হয় বা ওতে যে বোঝার যে জিনিসগুলো হয়, যে টার্মগুলো আমি ইউজ করি আপনাকে ভিডিওতে, সেগুলো দেখতে হবে। মিন্ট মার্ক, ইয়ার বা এই কয়েনে কোনো এরর কিছু আছে নাকি, তো সেটার জন্য আপনাকে প্রপার ওয়েতে পিক সেন্ড করতে হবে। তো আপনারা কেউ দেখতে পাচ্ছি না যে পিকগুলো হয়তো আপনি আপনার মোবাইলে বেস্ট কোয়ালিটির পিক সেন্ড করছেন, কিন্তু যখন আমি দেখতে যাচ্ছি তখন আমি সেগুলো প্রপার ওয়েতে দেখতে পাচ্ছি না। এই জন্যই হয়তো আপনাদের যে কমেন্টগুলো আসছে বা আপনি যে সময় বের করে আমাকে মেসেজ করছেন তার আমি ঠিক ওয়েতে আমি তাড়াতাড়ি প্রসেস করতে পারছি না। এই জন্য আপনাদেরকে আমি বলি যে আপনারাই প্লিজ ভিডিওগুলো কমপ্লিট দেখুন এবং দেখে আপনারাই দেখুন যে আপনার কাছে যে কয়েনগুলো আমি দামি বলছি, যে কয়েনগুলো আপনাদেরকে কালেকশন করতে হবে, সেই কয়েনগুলো আছে কি নেই। আপনারা যদি একটু সময় বার করে ভিডিও তো আর দেখেন, তাহলে হয়তো আপনাদেরকে আর মানে এই যে পিক সেন্ড করছেন, আমি সমস্ত পিক দেখছি, বোঝাই যাচ্ছে না, আমি অনেকটা যতটা হচ্ছে আমি জুম করে দেখছি, কিন্তু না মিন্টিং মার্ক বোঝা যাচ্ছে না, কোনো এমন এমন আপনারা ছবি সেন্ড করছেন যেগুলোতে কয়েনটা বোঝাই যাচ্ছে না। কেন বলুন তো? কেন যে আপনাদের কাছে যতগুলো কয়েন আছে আপনারা সবগুলোই একসঙ্গে সেন্ড করে দিচ্ছেন পিকগুলো, তো এইগুলো করলে হবে না বন্ধুরা। আর তার জন্য আপনাদেরকে যে ভিডিও আমি কয়েনের ব্যাপারে বলছি, যেমন আজকে আমি এই 5 টাকার কয়েনের ব্যাপারে আপনাদেরকে জানাবো, এর আগেও আমি জানিয়েছি, কিন্তু আজকে আমি 1992 থেকে 2004 এর মধ্যে যে কয়েনগুলো স্কেয়ার আছে আর রেয়ার আছে, মানে যেগুলো স্কেয়ার মানে যেগুলো দাম আস্তে আস্তে বাড়ছে, আর রেয়ার মানে যেগুলো দাম অলরেডি বেড়ে গেছে, এক্সট্রিমলি ডিমান্ড আছে, তো এই সমস্ত কয়েনের ব্যাপারে আমি আজকে জানাবো। তো ওভারস আর রিভার্স সাইড ব্যাপারে আপনারা অবশ্যই জেনে গেছেন। এবং এই কয়েনগুলো কপার নিকেলের ছাপা এবং এগুলো 9 গ্রামের কয়েন, সাইজ এটা 23 mm, শেপ সার্কুলার। আর এজেসে যদি কথা বলি তো সিকিউরিটি এজেস কয়েন, এর মধ্যে কিছু রিডেড এজেস কয়েনও আপনি দেখতে পাবেন, যেটা আপনাকে হয়তো আমি এখনই ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন এই কয়েনটা আপনার বুঝতে পারবেন, এটা হচ্ছে দেখুন সিকিউরিটি এজেস, মানে এটা মাঝখানে দেখুন দুদিকে লাইন আছে আর ডট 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 দেওয়া আছে, ঠিক আছে, এটা হচ্ছে সিকিউরিটি। আর এই দেখুন এইটা হচ্ছে রিডেড এজেস কয়েন, এটার দাম কিন্তু বাজারে অনেকটা, আপনাদেরকে আমি জুম করে যদি দেখাই দেখতে পাবেন হয়তো, ঠিক আছে, অনেকটা ভ্যালু এটা। এমনিতে এই কয়েনগুলো সিকিউরিটি এজেন্সি থাকে, আপনি যদি আমি অন্য কয়েনও তুলি দেখবেন এটাও দেখুন সিকিউরিটি এজেন্সি, ঠিক আছে। কিন্তু এই যে আমার হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছেন এটা 2004-এর, আপনার আমার যে আছে কলকাতা মিন্টের, এটা কিন্তু রিডেড এজেস, ঠিক আছে। তো এইরকম ডিফারেন্স থাকলে আপনি কয়েনের ভ্যালু অনেকগুলো পেতে পারেন। তো এই সমস্ত জিনিস আপনাদেরকে দেখতে হবে। আমি যখনই ভিডিওতে আপলোড করছি আপনাদেরকে বোঝাবার জন্য, প্লিজ আপনারা একটু সময় বার করে ভিডিওটা দেখুন। আর আজকে সমস্ত কিছু জানাবো। তার আগে যদি ভিডিওটা পছন্দ হয় নিশ্চয়ই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধুর সঙ্গে, তোমাদের ফ্যামিলি মেম্বারের সাথে, তারাও বুঝতে পারে যে অ্যাকচুয়ালি কোন কয়েনগুলো ওনাদেরকে নিজের সার্কুলেশনে রাখতে হবে, নিজের কালেকশনে রাখতে হবে, অ্যালবামে সাজিয়ে রাখতে হবে, তাতে ওনাদের আরো ভালো ওদের কালেকশন হয় এবং যখনই ওনারা বিক্রি করতে যাবেন তাতে ওনাদের ভালো লাভ হয়। তো চলুন একটু একটু করে জানাই ভালো করে। তো যেগুলো কয়েনগুলো দামি আছে আমি সেগুলো জানাবো, যেগুলো জানাচ্ছি না মানে এটুকু ভেবে নিন যে কয়েনগুলো অত দামি নয়। তা আপনি আমার আগের ভিডিও দেখতে পারেন, ওখানে ডিটেলসে বলে দিয়েছি। জাস্ট আজকের ডেটে যেগুলো দামি সেগুলোই বলছি, স্কেয়ার আর রেয়ার। তো চলুন প্রথমে হচ্ছে 1993। 1993-র কয়েন এখনো পর্যন্ত আমি সার্কুলেশন থেকে পাইনি। যদি তোমরা পেয়ে থাকো তাহলে শুনে রাখো, বোম্বাই ও ক্যালকাটা মিন্ট থেকে ছাপা হয়েছিল 1993, ঠিক আছে। এখানে ইয়ার লেখা থাকবে, ইয়ারটা এখানে লেখা থাকবে। তো 1993-র বোম্বাই মিন্ট আপনার দেখা যাবে ডায়মন্ড শেপ, আর কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই। তো এটার দাম এখন চলছে 50 থেকে 100 টাকা। এরকম 5 টাকার কয়েন যদি থাকে 1993, 95-এর। আমার কাছে একটা হচ্ছে বোম্বাই মিন্টের, একটা কলকাতা, কিন্তু তোমাদের কি কালেকশনে কালেক্ট করতে হবে নয়ডা মিন্টের, যেখানে সলিড ডট দেখতে পাবে। এটা কিন্তু নয়, এটা মুম্বাই মিন্টের, এটা দেখুন ডায়মন্ড শেপ আছে। তো ওটার দাম চলছে 50 থেকে 100 টাকা। এই দেখো, এটা হচ্ছে 1996 এর কয়েন আমার কাছে আছে, ঠিক আছে। 1996 এর নয়ডা মিন্টের কয়েন আছে, দেখো ভালো করে যদি দেখতে পাও। এই কয়েনের দাম তোমরা 50 থেকে 100 টাকা পেতে পারো, ঠিক আছে। যেগুলো দাম বলছি সেগুলোই তোমাদেরকে কালেক্ট করতে হবে। 1997-এ দেখো আমার কাছে একটা হচ্ছে বোম্বাই মিন্টের, একটা নয়ডা মিন্টের, কিন্তু এখানে হচ্ছে তোমাদেরকে কলকাতা মিন্টের কয়েন কালেক্ট করতে হবে, যেটা হচ্ছে 100 থেকে 200 টাকা তোমরা পেতে পারো। তারপর মিন্ট থেকে ছাপা হয়েছিল বোম্বাই, কলকাতা আর হায়দ্রাবাদ। তোমাদেরকে আমি জুম করে যদি দেখিয়ে দিই একটু ভালো করে তোমরা বুঝতে পারবে। তো প্রথমে হচ্ছে বোম্বাই মিন্ট, দেখো এই যে এই কয়েনটা, ঠিক আছে, নোটিস করো তোমরা, এটা হচ্ছে বোম্বাই মিন্ট। এটা আমি সার্কুলেশন থেকে পেয়েছিলাম খুব খারাপ কন্ডিশনে, ঠিক আছে। তো এটা কোনো দাম নেই, কিন্তু আমি পেয়েছিলাম তোমাদেরকে বোঝাবার জন্য, তাই আমি এটা রেখেছি, ঠিক আছে। চলো নেক্সট হচ্ছে কলকাতা, যেটা আমি অলরেডি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা দাম আছে, এটা রিডেড এজেস কয়েন আছে, দেখো এটা রিডেড এজেস, এমনি এগুলো সিকিউরিটি এজেস হয়। এমনিতেও নর্মাল কয়েনও দাম আছে, নর্মালি এটার দাম হচ্ছে তোমার 200 থেকে 300 টাকা, ঠিক আছে। আর যদি রিডেড এজেস কয়েন হয় তাহলে আরো দাম পাবে তোমরা। আর নেক্সট হচ্ছে 2004-এর, ভালো করে দেখো 2004-এর স্টার আছে, তো এটা হচ্ছে 2500 থেকে 3000, 3500 টাকার মতো দাম পাবে তোমরা 2004-এর হায়দ্রাবাদ মিন্ট স্টার, দেখুন, ঠিক আছে, দেখতে পাচ্ছ দেখো। তো এই সমস্ত কয়েনগুলোর ভ্যালু আছে, তোমরা জিজ্ঞেস করো না যে এই সমস্ত কয়েনের ভ্যালু আছে নাকি, আছে 2004-এর হায়দ্রাবাদ মিন্টের। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এবার যদি তোমরা চাইছো তোমাদের কয়েন বিক্রি করতে, তো অনলাইনের ওয়ে না দেখে তোমরা যদি অফলাইন মানে এক্সিবিশনে যাও মুদ্রা প্রদর্শনীতে, তাহলে আরো ভালো তোমরা সেখানে বুঝতে পারবে। তো এক্সিবিশনের ব্যাপারে যদি জানতে চাও তোমাকে মেসেজ করো, আমি নেক্সট ভিডিওতে কভার করে দেবো। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই।